আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় দিনী ভাই ও বোনেরা, অনেকেই আমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে প্রশ্ন করেছেন, আজকে আমরা তাদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য উপস্থিত হয়ে গিয়েছি। সম্মানিত সুধীবৃন্দ, তাহলে চলুন আপনারা শ্রবণ করুন। এক ভাই প্রশ্ন করেছেন, তার প্রশ্নটি আপনারা শ্রবণ করুন।
আসসালামু আলাইকুম ভাই, আমি মোহাম্মদ মেহেদী হাসান রনি, একজন জেনারেল ছাত্র, বাংলাদেশ থেকে বলছি। আমি আপনার কাছে জানতে চাচ্ছি, গত কয়েকদিন আগে উঁচু কবর ভাঙ্গা নিয়ে আপনি যে মুসনাদে আব্দুর রাজ্জাকের 6487 নং হাদিসটা বলেছিলেন, ওই হাদিসের সনদটা কি সহি? আর সেই হাদিসের মতনে কি স্পষ্ট করে মুসলিমদের উঁচু কবর ভাঙ্গার কথা উল্লেখ আছে? কারণ আমার মনে হয় সম্ভবত সেই হাদিসটার মতনে মিম একটা অক্ষর ব্যবহার করা হয়েছে, যা টিকাতে মিম দ্বারা মুসলিমদের কবর বোঝানো হয়েছে, যদি আমি ভুল না বলে থাকি। এই বিষয়টা আপনি একটু বিস্তারিত ক্লিয়ার করে বললে উপকৃত হব।
সম্মানিত সুধীবৃন্দ, এক ভাই বাংলাদেশ থেকে প্রশ্ন করেছেন যে আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আমি একখানা হাদিস উল্লেখ করেছিলাম যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবুল হাইয়াজ আল আসাদিকে বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যে কাজে প্রেরণ করেছেন সেই কাজে আমি তোমাকে প্রেরণ করছি। তারপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন লা তাদা কবরান মুশরাফান ইল্লা সাওয়াইতাহু, যে আবুল হাইয়াজ ছাড়বে না, তুমি উঁচু কবর সবকে ভেঙে খান খান করে দিবে। এই যে এই হাদিসটা, ইয়ানি কুবুর আল মুসলিমিন, যতগুলো মুসলমানদের কবর আছে সমস্ত মুসলমানের কবরকে ভেঙে খান খান করে দিবে। এই হাদিসটা কি সহি? জি, এই হাদিসটা হানাফিদের উসুল অনুযায়ী সহি। আর আমাদের উসুলে এই হাদিসের সানাদে একজন রাবি রয়েছে যার নাম হচ্ছে সুফিয়ান সাউরি, তিনি তাদরিস করেছেন। কিন্তু এই হাদিসের শাহিদ সহি মুসলিমের মধ্যে রয়েছে, অতএব এই হাদিসটি শাহিদের কারণে সহি। আশা করছি বিষয়টা স্পষ্টভাবে ফুটে উঠেছে। দ্বিতীয় নম্বর প্রশ্ন করেছেন যে এই হাদিসে কি কুবুর আল মুসলিমিন তথা মুসলমানদের কবর ভাঙার কথা আছে স্পষ্টভাবে? জি হ্যাঁ, এই হাদিসে স্পষ্টভাবে ইয়ানি কুবুর আল মুসলিমিন শব্দটি রয়েছে যে মুসলমানদের কবরকে ভেঙে খান খান করে দিবে, যত মুসলিমদের উঁচু কবর আছে সবকে ভেঙে খান খান করে দিবে। আশা করছি ভাইয়ের প্রশ্নটি ক্লিয়ার হয়েছে। চলেন আরেকজন ভাই প্রশ্ন করেছেন, তার প্রশ্নটি আপনারা শ্রবণ করুন। জি, এক ভাই প্রশ্ন করেছেন যে আমি একজন ড্রাইভার, আমাকে প্রতিদিন বিভিন্ন জায়গায় যেতে হয়, তাহলে কি আমি কসর নামাজ পড়বো না সম্পূর্ণ পড়বো? জি, জবাব হচ্ছে যে আপনি কসর নামাজ পড়বেন। যদি আপনি বাড়ি থেকে 20 কিংবা 22 কিলোমিটার দূরে চলে যান তাহলে আপনি কসর সালাত আদায় করবেন। যেমন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না আসহাবা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকামু বিরামা হুরমুজা তিসআতা আশহুরিন ইয়াকসুরুনাস সালাহ, অর্থাৎ যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ রামহরমুজে 7 মাস ছিলেন। তখন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম 7 মাস পর্যন্ত কসর সালাত আদায় করেছেন। আর সুনানুল কুবরা লিল বাইহাকি হাদিস নাম্বার 5480 নম্বর হাদিস। ইমাম নববী রহমাহুল্লাহ এই হাদিসটিকে সহিহ বলেছেন এবং হাফিজ ইবনে হাজার আসকালানী রহমাহুল্লাহ এই হাদিসটিকে সহিহ বলেছেন এবং অসংখ্য উলামাগণ এই হাদিসটিকে সহিহ বলেছেন। এই হাদিস থেকে প্রমাণিত হয় যে আপনি যদি বিভিন্ন জায়গায় সফরে যান তাহলে আপনি কসর সালাত আদায় করবেন, কোনো অসুবিধা নেই। নাফি রাহমাহুল্লাহ বলেছেন যে আন্না ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু আকামা বি আজরাবিজান সিত্তাতা আশহুরিন ইয়াকসুরুস সালাত। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজরাবিজানে 6 মাস ছিলেন এবং 6 মাস পর্যন্ত কসর সালাত আদায় করেছেন, কসর নামাজ পড়েছেন। মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস নাম্বার 4339 নম্বর হাদিস। এই হাদিস থেকে স্পষ্টভাবে প্রমাণ হয় যে আপনি যদি প্রতিদিন সফর করেন তাহলে আপনি প্রতিদিন কসর সালাত আদায় করবেন, কোনো অসুবিধা নেই। আশা করছি আপনার বিষয়টা স্পষ্টভাবে ফুটে উঠেছে। জি, আমাদেরকে আরেক ভাই প্রশ্ন করেছেন,
এবং আসসালামু আলাইকুম, আমি আব্দুল কাইয়ুম বলছি বসিরহাট থেকে। বলছি যে চাঁদ দেখে রোজা করো, চাঁদ দেখে ঈদ করো। যদি কোনো ব্যক্তি চাঁদে চলে যায় তাহলে সে কি দেখে রোজা করবে এবং কি দেখে ঈদ করবে, যদি বলতেন। আর একটা প্রশ্ন।
সম্মানিত সুধীবৃন্দ, আব্দুল কাইয়ুম নামে এক ভাই প্রশ্ন করেছেন যে হাদিসে বলা হয়েছে তোমরা চাঁদ দেখে রোজা রাখো আর চাঁদ দেখে রোজা ছাড়ো, কিন্তু যখন কোনো মানুষ চাঁদের কাছে চলে যায় তখন সেই ব্যক্তি কিভাবে রোজা রাখবে? জি, জবাব হচ্ছে যে সেই ব্যক্তিও চাঁদ দেখে রোজা রাখবে। কেন হাদিসে বলা হয়েছে, মুসনাদুশ শাফির মধ্যে হাদিস রয়েছে, সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতিহি, তোমরা চাঁদ দেখেই রোজা রাখো আর চাঁদ দেখে রোজা ছাড়ো। তাহলে চাঁদের কাছে যখন মানুষ অবস্থান করবে তখন রমাদান মাসের প্রথম চাঁদ যেই দিন উঠবে সেই দিন অনুযায়ী তারা রোজা রাখবে। প্রথম কথা আমাদেরকে এখন দেখতে হবে চাঁদ ডুবে কিনা। জি, সূর্য এবং চাঁদ ডুবে যায়। দলিল সূরা হাজ আয়াত নম্বর 18-এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন চাঁদ এবং সূর্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সেজদা করে। তাহলে যখন চাঁদ এবং সূর্য ডুবে যায় তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চাঁদ এবং সূর্য সেজদা করে। তাহলে বোঝা কি যাচ্ছে, যখন চাঁদ এবং সূর্য ডুবে যাওয়ার পর যখন রমাদান মাসের প্রথম তারিখ আসবে, রমাদান মাসের প্রথম চাঁদ যেই দিন দেখা দেবে সেই দিন তারা চাঁদ দেখেই রোজা রাখবে। আশা করছি আপনার বিষয়টা স্পষ্টভাবে ফুটে উঠেছে। জি, আরেক ভাই আমাদেরকে প্রশ্ন করেছে, আব্দুল কাবির নামে একজন ভাই প্রশ্ন করেছে, তার প্রশ্নটি আপনারা শ্রবণ করুন।
আয়াত নম্বর 45-এ বলা হয়েছে,
আচ্ছা, আব্দুল কাবির নামে এক ভাই প্রশ্ন করেছেন যে সূরা আনকাবুত আয়াত নম্বর 45-এ আল্লাহ তাআলা বলেছেন নামাজ মানুষের খারাপ কাজ থেকে বিরত রাখে, তাহলে মানুষ নামাজ পড়ে আবার খারাপ কাজও কিভাবে করে? জি, জবাবটি হচ্ছে তারা নামাজের মধ্যে ভুল ত্রুটি করে। যারা নামাজ পড়ে আবার নামাজ পড়ার পর খারাপ কাজও করে, তাহলে তারা নামাজের মধ্যে ভুল ত্রুটি করে। এক। দুই নম্বর, অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের নামাজ কবুল করছেন না। তিন নম্বর, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে সালাত মানুষকে ওয়াসলিল ওয়া সৎ কাজ থেকে বিরত রাখে, তাহলে যারা নামাজ পড়ছে তারা তো খারাপ কাজ করছে, তাহলে তাদের কিভাবে বিরত রাখে? জি, আরেকটা এর তাফসীর হচ্ছে যখন মানুষ সালাত আদায় করে ওই সময়টা তো সেই ব্যক্তি খারাপ অশ্লীল অসৎ কাজ থেকে বিরত থাকে, এর উদ্দেশ্য হচ্ছে এটা একটা। আশা করছি আপনার বিষয়টাও স্পষ্টভাবে ফুটে উঠেছে। জি, আরেক ভাই আমাদেরকে প্রশ্ন করেছে, চলুন তার প্রশ্নটি আপনারা শ্রবণ করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আসাম থেকে বলছি, আমার নাম আখতার হোসেন। আমার প্রশ্নটা হলো যে কোরআনে যে সিজদার আয়াতগুলো আছে, তো ওগুলো যদি আমি পড়ি তাহলে আমি সেই সময় সিজদা করলাম না, নামাজের সময় নামাজ পড়ে তারপর বসা অবস্থায় যদি আমি সিজদা করি তাহলে কি হবে, নাকি আমাকে আবারও দাঁড়াতে হবে, দাঁড়িয়ে তারপর সিজদা করতে হবে, কোনটা যদি দয়া করে বলে দিতেন। জি, জাযাকাল্লাহ খাইর।
জি, আরেক ভাই প্রশ্ন করেছেন যে কোরআনের সেজদার আয়াত নামাজে পড়ি, সে সময় সেজদা করলাম না, নামাজ পড়ে বসে সেজদা করা যাবে কি? মানে নামাজ পড়ে মানে বসে গিয়েছে তারপরে সেজদা করা যাবে কিনা? প্রথম কথা মনে রাখবেন, যদি আপনি এটা সলাতেই মানে তেলাওয়াতে সেজদা মানে সেজদার আয়াত আপনি তেলাওয়াত করেন, তাহলে আপনাকে সলাতের মধ্যেই সেজদা করতে হবে। আপনি দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে থেকে আপনি ডাইরেক্ট সেজদার মধ্যে চলে যাবেন, তারপর আপনি আর বসতে পারবেন না, আপনি আবার দাঁড়িয়ে যাবেন। যেটা আল মাজমু শারহুল মুহাজ্জাব 4 খণ্ড 63 পৃষ্ঠার মধ্যে ইমাম নববী রহমাহুল্লাহ বলছেন, ওয়া ইযা রাফা রাসাহু মিনাস সুজুদ, যখন তেলাওয়াতে সেজদা থেকে মাথা উঠাবেন, কমা, তখন সোজা আপনি দাঁড়িয়ে যাবেন, একদম ডাইরেক্ট দাঁড়িয়ে যাবেন। ওয়ালা ইয়াজলিসু লিইস্তিরাহাতি, এবং জালসা ইস্তিরাহাতের জন্য বসবেন না, অর্থাৎ আপনি তেলাওয়াতে সেজদার পর বসতে পাবেন না, আপনি ডাইরেক্ট দাঁড়িয়ে যাবেন। এখন প্রশ্নটা হচ্ছে যে ভাইটা বলছে যে আমি নামাজের মধ্যে কিংবা আরো কোনো মানে আমি দাঁড়িয়ে নামাজে দাঁড়িয়ে তেলাওয়াতে সেজদা পাঠ করেছি, দোয়া মানে আয়াতটা পাঠ করেছি, কিন্তু আমি সেই সময় সেজদা করলাম না, নামাজ পড়ার পরে সেজদা করছি, তা আমি বসে আছি, আমি কি সেজদা করার জন্য আগে দাঁড়াবো তারপরে সেজদা করব? জি হ্যাঁ, আপনি দাঁড়াবেন তারপরে আপনি সেজদা করবেন। এটা বিস্তারিত জানার জন্য মাওসুআতুল ফিকহিয়া দেখুন, 18 খণ্ড পৃষ্ঠা নম্বর 137 নম্বর পৃষ্ঠা দেখুন, সেখানে স্পষ্টভাবে পেয়ে যাবেন। আরেক ভাই আমাদেরকে প্রশ্ন করেছেন, চলুন তার প্রশ্নটা আপনারা শ্রবণ করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোন স্বামী স্ত্রী যদি ছাড়াছাড়ি হয়, তার যদি একটা সন্তান থাকে, সেই সন্তানটা কে পাবে? স্ত্রী নাকি বাবা নাকি মা পাবে? যদি একটু জান।
জি, এক ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন যে স্বামী স্ত্রীর তালাক হয়ে গেছে, এখন সন্তানটা কে পাবে? স্ত্রী পাবে না স্বামী পাবে? ছেলে বাপ পাবে না মা পাবে? খুব সুন্দর প্রশ্ন করেছেন। জবাব হচ্ছে, যদি বাচ্চা ছোট থাকে, নাবালিগ হয়, এখন পর্যন্ত মানে আকল হয়নি, তাহলে এক্ষেত্রে সন্তান বেশি পাওয়ার হকদার রাখে মা, যেটা ইমাম ইবনুল কাইয়িম আল জাওজি রাহমাতুল্লাহ জাদুল মাআদ 5 খণ্ড 436 পৃষ্ঠাতে স্পষ্টভাবে উল্লেখ করেছেন। আর এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, হাদিস নাম্বার 2276 নম্বর হাদিস, যে আন্নামরাআতা ক্বালাত ইয়া রাসূলুল্লাহ, যে একজন মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, কানা বাতনি লাহু বিআন, এই সন্তানটি আমার গর্ভজাত, সে আমার স্তনে দুধ পান করেছে, ওয়া সাদই লাহু সিকাআন, সে আমার স্তনে দুধ পান করেছে এবং আমার কোল তার আশ্রয়স্থল, ওয়া হিজরি লাহু হিওয়াআন, আমার কোল হচ্ছে তার আশ্রয়স্থল, ওয়া ইন্না আবাহু, নিশ্চয় তার পিতা তাল্লাকানি, আমাকে তালাক দিয়েছে, ওয়া আরাদা আইয়ান্তাজিআ মিন্নি, তার পিতা সন্তানটি আমার কাছ থেকে নিয়ে নিতে চাচ্ছে, কেড়ে নিচ্ছে, এক্ষেত্রে আমি কি করব? ফাকালা লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনতি আহাক্কু বিহি, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মহিলাটিকে বললেন যে এই সন্তান পাওয়ার হকদার বেশি হচ্ছে মা, এই সন্তান হকদার হচ্ছে তুমি, এই সন্তান তুমি লালন পালন করবে, মা লামতান কি, যতক্ষণ পর্যন্ত তুমি অন্য জায়গায় বিবাহ না করে নেবে ততক্ষণ পর্যন্ত তুমি এই সন্তান লালন পালন করবে। এই হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে বাচ্চা এখন পর্যন্ত আকল হয়নি, বালিগ হয়নি, তাহলে এক্ষেত্রে সন্তান পাওয়ার হকদার হচ্ছে মা। এখন সন্তান বালিগ হয়ে গেছে, আকল হয়ে গেছে, সবকিছু বুঝতে পারছে, তাহলে এক্ষেত্রে সন্তানের ইচ্ছা, সন্তান যেদিকে যাবে যেতে পারে। সন্তান যদি বলে আমি মায়ের দিক যাব, তাহলে সন্তান মায়ের দিক যেতে পারে। আর সন্তান যদি বলে যে আমি পিতার দিক যাব, তাহলে ওই সন্তান পিতার দিক যেতে পারে, যেটা সুনানে আবি দাউদ হাদিস নাম্বার 2277 নম্বর হাদিসে স্পষ্টভাবে রয়েছে। এখানে বাচ্চার ইচ্ছা, বাচ্চা যেই দিকে যেতে চায়, যদি বলে আমি মায়ের দিকে যাব, তাহলে মায়ের দিকে যাবে, যদি বলে আমি বাপের দিকে যাব, তাহলে বাপের দিকে যাবে। আশা করছি আপনাদের প্রশ্নগুলো স্পষ্ট হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের সকলকে সঠিক বুঝে তার উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।